আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভালোবাসা হবে, বাট আসলে খবরগুলোতে আমি নিজেও বিরক্ত, নিশ্চয়ই আপনারা অনেকে বিরক্ত। তারপরেও আসলে এই যাত্রা যতক্ষণ শেষ না হয় ততক্ষণ আছি আপনাদেরকে ছোটোখাটো আপডেটগুলো নিয়ে। দর্শক, আপনারা জানেন যে আজকের দিনের দুইটা উল্লেখযোগ্য খবর হচ্ছে যে অনেকেই শুনেছেন যে এই মামলার একজন অন্যতম যে কিলার ইন্সপেক্টর লিয়াকত, ওসি প্রদীপ সহ নন্দদুলাল রক্ষিত, তাদের তৃতীয় ধাপে তিন দিনের রিমান্ড গতকালকে সম্ভবত শেষ হয়ে গেছে। তো এর মাঝখানে তাদের কাছ থেকে আসলে কী ধরনের তথ্য এসেছে সেটা সম্পর্কে আমাদেরকে র্যাব ব্রিফিং করেছেন। ইভেন আপনারা জানেন যে গতকালকে কক্সবাজারের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তামান্না ফারহা যিনি আছেন, আমার খুব পছন্দের একজন মানুষ, ওনার চেহারা দেখি নাই বাট ভালোবাসি, তো ওনার আদালতে ইন্সপেক্টর লিয়াকতের যেই একশো চৌষট্টি ধারায় জবানবন্দি রেকর্ড করার কথা ছিল সেটা আপনার কমপ্লিট হয়েছে। আর সেইখানে ইন্সপেক্টর লিয়াকত সে স্বীকারোক্তি দিয়েছে যে তার গুলিতেই মেজর সিনহার মৃত্যু হয়েছে। এখন তিনি যেই বক্তব্যগুলো সেখানে দিয়েছেন সেগুলো আমি উইথ এভিডেন্স এবং রেফারেন্স আমি বলছি, নিজের বানানো কোনো কথা না। তিনি আপনার প্রথমে হচ্ছে র্যাবের তদন্ত কর্মকর্তা, এখানে নাম আসে নাই সম্ভবত এএসপি খায়রুল ইসলাম স্যার যিনি আছেন, ড্যাশিং ম্যান, যে মেজর সিনহা হত্যাকাণ্ডে লিয়াকত নিজের দোষ স্বীকার করেছে যে সে নিজে হত্যা করেছে, কিন্তু এই দোষটা স্বীকারের বেলায় আদালতে যে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে সেইখানে আসলে পুলিশের করা যে মামলার এজাহার আছে সেইটাকেই আসলে এক ধরনের রিপিটেশন করা হয়েছে, যেটা আমরা সময় টেলিভিশন সহ বেশ কয়েকটা পত্রিকার মাধ্যমে দেখলাম যে তিনি বলেছেন যে স্থানীয় কয়েকজন, কয়েকজনের মধ্যে কারা খেয়াল থাকার কথা যে তিনজন সাক্ষী যারা এই ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদের বিষয়গুলো আনা হয়েছে, বা আরও কয়েকজনের নাম বলা হয়েছে যে ডাকাত সন্দেহ স্থানীয় কয়েকজন আপনার বাহারছড়া তদন্ত কেন্দ্রে ওই দিন ফোন করে, আর ফোন করে বলা হয় যে আর্মির পোশাকে একদল ডাকাত আপনার আসতেছে এই রোডে। আর সেই আচমকা ঘটনার উপরেই তিনি নন্দদুলাল রক্ষিতকে ফোন করে নিয়ে আসেন। তারপরে এপিবিএনের যে চেকপোস্ট আছে শামলাপুর সম্ভবত, সেইখানে তিনি যান। আর যখন মেজর সিনহার গাড়ি আসে তিনি আসলে খুব বেশি সময় কালক্ষেপণ না করেই গুলি করেন। কেন? তার কাছে ইনফরমেশন ছিল যে মেজর সিনহার কাছে অস্ত্র আছে, মানে এই ডাকাত দলের কাছে। তিনি তখন জানতেন না যে তিনি একজন আর্মির মেজর বা সাধারণ একজন সিটিজেন। তিনি ডাকাত সন্দেহেই তিনি আসলে সেখানে থামিয়ে মেজর সিনহা যখন গাড়ি থেকে বের হচ্ছিল আর আর্মির পোশাক দেখে তিনি কনফার্ম হয়েছেন, তিনি ভেবেছেন যে ইনফরমেশন সঠিক যে আর্মির পোশাকে ডাকাতরা ঘুরতেছে, তখন তিনি ভয় পেয়ে আসলে সরাসরি গুলি করে দিয়েছেন। আর ওই সময় সঠিকভাবে তার আসলে খুব বেশি চিন্তা করার মতন সুযোগ ছিল না। এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে মেজর সিনহাকে হত্যা করা হয়নি। তার এই স্বীকারোক্তিটা হচ্ছে এরকম আর কি যে পুরনো মালরে নতুন করে আবার প্যাকেটিং করা, ধরেন আমাদের সামনে নিউজ হিসাবে আনা। এছাড়া আসলে এখানে নতুন কোনো কিছু আমার দৃষ্টিতে নেই। দীর্ঘদিন যাবৎ খবরটা করার পরে আমি এখানে যেগুলো দেখলাম, নাম্বার ওয়ান হচ্ছে এপিবিএন এর সেই তিন সদস্য, আপনার কনস্টেবল একজন এসআই শাহজাহান রাজীব আরও কি যেন নাম, তাদের বক্তব্য, প্লাস যারা পুলিশবাদী মামলার তিন সাক্ষী আছেন নুরুল আমিন থেকে শুরু করে যারা এই লিয়াকতদের দোসর, তাদের বক্তব্যগুলো কিন্তু লিয়াকত এবং ওসি প্রদীপের বক্তব্য সম্পূর্ণ উল্টা পিঠের। যদিও এখনও তদন্তকারী সংস্থা র্যাব তারা তাদের নিজস্ব ইনভেস্টিগেশনের রিপোর্ট দেননি, যদি সেটা আসে সামনে আসলে তাহলে বোঝা যাবে যে এগারো দিনের রিমান্ডে আসলে ভালো কোনো তথ্য বের হয়ে এসেছে, আর নয়তো যেটা পুলিশবাদী মামলার এজাহার সেটাই কিন্তু আসলে বিভিন্ন সময় রিপিট হচ্ছে। আর বিভিন্ন সময় এই ইন্সপেক্টর লিয়াকত সে নানান ধরনের তথ্য দিলেও কিন্তু সে একটা পয়েন্টে এসে বারবার একই বক্তব্য দিচ্ছে, যেটা হচ্ছে পুলিশের করা এজাহার, যেটা তারা ওইটাকে ফলো করেই আসলে তাদের টোটাল ইনভেস্টিগেশন এগারো দিনের রিমান্ড শেষে ঠিক ওইটাই আসছে যেটা আসলে পুলিশের মামলায় এজাহারে দায়ের করা। বড় কৌশলী তারা এই এজাহার আসলে করেছে। তো যাই হোক, দিন শেষে যখন র্যাবের তদন্ত সংস্থা ফাইনালি রিপোর্ট করবে তখন আমরা হয়তো বুঝতে পারবো যে আসলে এত লম্বা পরিশ্রম আমাদের কতটুকু কাজে লেগেছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করা যে তদন্ত কমিটি ছিল চার সদস্যের, সেই কমিটিরও একটা লাস্ট প্রেস ব্রিফিং গতকালকে কক্সবাজার কোনো এক হোটেলে তারা করেছেন যে রাষ্ট্রীয় তদন্ত সংস্থা আসলে এই হত্যাকাণ্ড সম্পর্কে তারা কতদূর এগিয়েছে। তো এই তদন্ত কমিটির যিনি প্রধান আছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মিজানুল ইসলাম সাহেব, সম্ভবত না মিজানুর রহমান, যাই হোক নামে নাম মে কেয়া হে জবি হে, তো তিনি আসলে প্রেস ব্রিফিং করেছেন যে তাদের যেই সময়টা ছিল সেই সময়টা কিন্তু অতিরিক্ত হয়েছে, আর ইভেন তারা নতুন করে সম্ভবত আরও একদিন চেয়েছেন। আর এই একদিন কেন চেয়েছেন যে ওসি প্রদীপের যেই বয়ান নেওয়ার বিষয়টা তারা এখন এটা কমপ্লিট করতে পারেন নাই। তবে এ পর্যন্ত তারা তাদের যে ইনভেস্টিগেশন চালিয়েছেন, প্রত্যক্ষ সাক্ষী বা ঘটনার বিভিন্ন আলামত সব কিছু মিলিয়ে তারা এতটুকু কনফার্মেশন দিয়েছে যে মেজর সিনহা হত্যা ঘটনা এই হত্যাকাণ্ডে ওসি প্রদীপের যে অবস্থানটা সেটা খুব ঘনিষ্ঠভাবে যে তিনি জড়িত। তবে ওই যে ওসি প্রদীপের আইনজীবীরা নতুন একটা গ্রুপ যারা নামছেন তারা বড়ই কৌশলী, কারণ তাদের বয়ানগুলো আমি শুনি, তো শোনার পরে আসলে কিছুটা হতাশ হই এক জায়গায়। আমার যদি ধরেন সিক্সথ সেন্স কাজ করে যায় আর কি, আর যদি ভুল না হয় তাহলে ওসি প্রদীপ কিন্তু এই ধাপে খুব বেশি বড় ক্ষতির শিকার হবে না। আশ্চর্য হবেন, হতাশ হচ্ছেন, কিন্তু এটাই বি প্র্যাকটিক্যাল, কারণ তারা যে ধাপগুলা বা যে কৌশলগুলো এখানে অ্যাপ্লাই করেছে, যেমন ওই তদন্ত তাদের যে আইনজীবী কমিটির প্রধান যিনি ব্যারিস্টার সম্ভবত না যিনি অ্যাডভোকেট আহসানুল হক হেনা সাহেব, তিনি এই তামান্না ফারার আদালতে তিনি একটা পয়েন্ট ধরেছেন ওসি প্রদীপের পক্ষে। পয়েন্টটা হচ্ছে কি যে ওসি প্রদীপ কি সরাসরি হত্যা করেছে? না। তাহলে যখন কোনো ঘটনা হয় তাহলে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হচ্ছে, যারা আইন শৃঙ্খলা বাহিনীতে কাজ করে তারা জানায়। এখন এসআই লিয়াকত যদি মিথ্যা বলে থাকে তাহলে সেটা লিয়াকতের ব্যক্তিগত দায়। ফর এক্সাম্পল তারা এইভাবে সেট করতে চাইছে। আর ঘটনার যে সময়টা তারা উল্লেখ করেছে যে ওই সময় ওসি প্রদীপ ঘটনার স্থল থেকে আপনার প্রায় বত্রিশ কিলোমিটার দূরে ছিলেন।
ঘটনাটা শোনার পরে তিনি আসলে এখানে এসেছেন। বাট আমরা আবার যখন তাদের ফোন কলের একটা বিষয় ছিল যে এসপি মাসুদ স্যারের সাথে, সেইখানে কিন্তু আবার একটু বক্তব্যের ভিন্নতা আছে, এটা সম্পর্কে নিশ্চয়ই সামনে তারা ব্যাখ্যা দিবে। বাট তিনি যেখানে আরেকটু সূত্র লাগাইছেন যে যেহেতু তার আন্ডারে এই থানা আর এখানে একটা ক্রস ফায়ার হয়েছে, সো এখানে আসাটা তার আইনি দায়িত্ব, এটা তার ডিউটির একটা অংশ। আবার তারা আরেকটা অতিরিক্ত কথা জোড়া দিছে যে ঘটনার সময় যদি এই খবর পেয়ে ওসি প্রদীপ যদি এখানে না যাইতো তাহলে নাকি আবার বিষয়টা এভাবে আসতো যে এত বড় একটা হত্যাকাণ্ড হইলো, ওসি প্রদীপ কেন গেল না। ওনার কথাও সঠিক, মানে তারা আসলে যেভাবে পয়েন্টগুলো ফাইন্ড আউট করছে, আমরা আশা করি যারা রাষ্ট্রপক্ষের কৌশলী আছেন বা মেজর সিনহার পক্ষে যারা মামলাটা লড়ছেন নিশ্চয়ই তাদের কাছেও অনেক পয়েন্ট আছে যেগুলো দ্বারা এই বিষয়গুলোকে যুক্তি খণ্ডন করবেন। তবে এ পর্যন্ত ধন্যবাদ জানাই বাংলাদেশের আমাদের সেই মহামান্য বিচারপতি যিনি আছেন, বিচারপতি না বিচারক সম্ভবত, তামান্না ফারা ম্যাডাম, বললাম না দেখি নাই, ভালোবাসা আছে অন্তর ওনার প্রতি, যিনি তারপরেও দিন শেষে তাদেরকে রিমান্ড দিয়েছিল আর তাদের যে জামিনের বিষয়টা সেটা নাকচ করে দিয়েছে। তো পরবর্তী ধাপে তারা হাইকোর্টে যাবে। এখন হাইকোর্ট গেলে আসলে কী ধরনের রেজাল্ট আসে সেটা তো জানি না। তো আমরা আশা করব সাধারণ জনগণ হিসাবে বিষয়টা আসলে ধৈর্য সীমার কাছাকাছি আছে ভাই, লম্বা একটা সময় হয়েছে, আমরাও নিউজ বানাইতে বোর ফিল করি, বাট আমরা চাই যে র্যাবের যেই টিম আছে নিশ্চয়ই তারা খুব দ্রুত আমাদেরকে একটা, আমাদের যে আশাব্যঞ্জক একটা রিপোর্টের জন্য অপেক্ষা করছি, আশাব্যঞ্জক যে এই যে রিমান্ড আমরা দেখছি, রিমান্ডে অনেক সত্য বের হয়ে আসে, তো নিশ্চয়ই রিমান্ড থেকেও অরিজিনাল সত্যটা আসবে, যেটা আসলে মেইন ফোকাসটা কোথায় ছিল। কারণ লিয়াকতের এই অ্যান্সার এটা খুব সিম্পল একটা অ্যান্সার, আর গত শুনতে শুনতে এ পর্যন্ত আসলে এটার উপর আর আস্থা নাই। নিশ্চয় নতুন কোনো তথ্য আসবে জাতি যেটা জানতে চায়, আর দোষীদের সঠিক শাস্তি হবে, সেই আশা প্রত্যয় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।